আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে দেখাবো খুবই মজার এবং সুস্বাদু চিকেন ব্রেড রেসিপি। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো চলেন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট চিকেনের পুরটা তৈরির জন্য এখানে আমি একটা হাঁড়িতে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হওয়ার পর এখানে একটা লং, দারুচিনি এবং এলাচ দিয়ে নিচ্ছি। এলাচ, লং এবং দারুচিনি ফ্লেভারটা চলে আসার পর এখানে চার টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ chicken অ্যাড করছি। এখানে চাইলে আপনারা বিফ অথবা chicken দুইটি ইউজ করতে পারেন। এই পর্যায়ে হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে নিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ দেওয়ার পর আমি পুনরায় চিকেনটাকে ভালোভাবে ভেজে নেব। চিকেনটা হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি একটা রামেন মশলা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলাটা ইউজ করতে পারেন এই পর্যায়ে। চিকেনের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, কারণ মশলা দেওয়ার পর চিকেনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করছি। পানিটা অ্যাড করার মূল কারণ হলো চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। পানি অ্যাড করার কিছুক্ষণ পরই আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন আমি চিজ ইউজ করব। এর জন্য এখানে আমি যে স্লাইস চিজগুলো পাওয়া যায় সেটাই নিয়েছি, সেখান থেকে এক প্যাকেট নেব। আজকাল বাজারে বা সুপার শপে বিভিন্ন ব্র্যান্ডের চিজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের মন পছন্দ অনুযায়ী ইউজ করে নিতে পারেন। এই পর্যায়ে চিকেনটা ভালোভাবে কুকড হয়েছে, এখন আমি সেটা নামিয়ে নিব। অন্যদিকে ব্রেড তৈরির জন্য এখানে এক কাপ কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। এর সাথে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং একটা বড় সাইজের ডিম এবং এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুই চামচ পরিমাণ সয়াবিন তেল এবং দেড় কাপ আটা ইউজ করছি। আজকে আমি আটা দিয়ে এই ব্রেডটা তৈরি করব। এর জন্য এখানে দেড় কাপের মতো আটা নিয়ে নিচ্ছি এবং সেটাকে একটা হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব।
আটার মিশ্রণটা ভালোভাবে মেখে নেওয়ার পর ডোটা অনেকটা এরকম হয়েছে। এই পর্যায়ে ভালোভাবে ডোটাকে মসৃণ করতে হবে। এই পর্যায়ে ডোটাকে যত ভালোভাবে হাত দিয়ে মাখানো হবে ততটাই কিন্তু নরম এবং স্পঞ্জি হবে। এখানে দেড় কাপ আটার মধ্যে পাঁচটা bread হবে, সেজন্য আমি পাঁচ ভাগে নিয়েছি। অবশ্যই রেস্টে রাখার আগে উপরে কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে, এর কারণে রুটিটা শক্ত বা হার্ড হয়ে যাবে না। রেস্টে রাখার ঠিক তিরিশ মিনিট পর ফিরে এলাম। এই পর্যায়ে ডোটা কিন্তু খুবই নরম এবং তুলতুলে হয়েছে। এখন এখান থেকে একটা ডো নিয়ে বেলুনির সাহায্যে আমি লম্বা করে বেলে নিব। বেলে নেওয়ার মাঝ দিকে আমি দুই পাশে হালকা করে আটা ছড়িয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। এখন সেই স্লাইস চিজ থেকে একটা স্লাইস নিয়েছি। আজকে ব্রেডে এই স্লাইস চিজটা ইউজ করব। এখানে আপনারা মজরেলা চিজটাও ইউজ করতে পারেন। রুটিটা ভালোভাবে বেলে নেওয়ার পর আগে থেকে রেডি করা চিকেনের পুরটা আমি মাঝ দিক দিয়ে লম্বাভাবে দিয়ে নিচ্ছি। এখন সেই টুকরো করা স্লাইসগুলো পুরের মাঝ দিকে আমি ছোট ছোট করে দিয়ে নিব। এখন একটা নাইফের সাহায্যে দুই পাশ দিয়ে আমি অনেকটা পাতা আকৃতির এভাবে কেটে নিচ্ছি, সেটা আপনারা দেখেই খেয়াল করতে পারছেন। এক পাশ কেটে নেওয়ার পর আমি অপর পাশে সেম ওয়েতে কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আপনাদের মন পছন্দ অনুযায়ী ডিজাইন দিতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছিল, সেটা ইউজ করেছি। এখন দুই পাশে কাটা অংশগুলো আমি অনেকটা জিগজ্যাগ করে দুই পাশে দিয়ে নিচ্ছি। লাস্টের অংশটুকু আমি দুই পাশে গোল করে ফোল্ড করে নিচ্ছি। এই পর্যায়ে খুবই সাবধানতার সাথে করতে হবে, কারণ রুটিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফোল্ড করার পর রুটিটা ঠিক দেখতে এরকম হয়েছে। এখন একটা কুসুম এবং এক চামচ পরিমাণ বাটার নিয়ে একটা মিশ্রণ তৈরি করেছি, সেটা ব্রেডের উপর ভালোভাবে ছাড়িয়ে নিব। আমি ডিমের কুসুমের সাথে বাটারটা ইউজ করেছি, এখানে আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন। এখন উপর থেকে কিছুটা কালো জিরা ছড়িয়ে নিচ্ছি, এটার কারণে কিন্তু ব্রেডটা দেখতে খুবই সুন্দর লাগে। অপরদিকে চুলোয় একটা হাঁড়ি নিয়ে সেটাকে বিশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এখন তৈরি করা সেই ব্রেডগুলো হাঁড়ির উপরে দিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ব্রেডগুলোকে চল্লিশ মিনিটের মতো দমে রাখতে হবে। এই পর্যায়ে আমি চুলোর আঁচটা মিডিয়ামে রেখেছি।
ঠিক চল্লিশ মিনিট পর ফিরে এলাম। দেখতেই পারছেন ব্রেডগুলো খুব ভালোভাবে ফুলেছে এবং অনেকটাই নরম হয়েছে। এখন একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি ব্রেডগুলোর ভেতরে কিছু কাঁচা অংশ রয়েছে কিনা। এখানে টুথপিকটা পরিষ্কার এসেছে, মানে ব্রেডটা ভালোভাবে কুকড হয়েছে। এখন আমি সেটা নামিয়ে নিব। একটা রুটি আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটাই নরম এবং সফট হয়েছে। আপনারা চাইলে বাসায় বসে আটা দিয়ে এই নরম এবং সফট ব্রেডটা বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।